বন্দরটি বিদেশি দখলদারদের হাতে সরকার দিয়ে দিছে, এটা অত্যন্ত দুঃখজনক।
নির্বাচনের আগেই এক ধরনের একটি তড়িঘড়ি সিদ্ধান্ত দেশের জন্য কতটুকু ভালো হচ্ছে এটার বিষয়ে আসলে ভাবা দরকার।
অবৈধ অনেক কিছু কিন্তু আসার সম্ভাবনা আছে, এটা হচ্ছে নেগেটিভ দিক।
বন্দর বিদেশিদের হাতে চলে যাচ্ছে, এটা হচ্ছে একটা রাষ্ট্রের জন্য হুমকি।
চট্টগ্রাম সহ দেশের বেশ কিছু বন্দরের ব্যবস্থাপনার দায়িত্ব পেতে যাচ্ছে বিদেশি প্রতিষ্ঠান। সরকারের এমন সিদ্ধান্তকে কিভাবে দেখছেন সাধারণ মানুষ?
উত্তর বাণিজ্যিক নগরী হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রামের যেই বন্দরটি বিদেশি দখলদারদের হাতে সরকার দিয়ে দিছে, এটা অত্যন্ত দুঃখজনক। আমরা স্থানীয় হিসেবে মনে করছি এই বন্দর দিয়ে আমাদের অনেক কিছু প্রাইভেসির বিষয় আছে। এখানে বন্দর দিয়ে অস্ত্র চালান আসতে পারে, বোমার চালান আসতে পারে বা অনেক নিত্যপণ্য আসতে পারে। যেহেতু প্রাইভেসির জায়গাটা কিন্তু থাকছে না, আমাদের রাষ্ট্রীয় টুডে টুমোরো কিন্তু রাষ্ট্র হুমকির দিকে যাবে। আমাদের প্রাইভেসি আমরা দেখে শুনে, বর্তমান সরকার দেখে শুনে বিদেশি দখলদারদের হাতে দিয়ে দিচ্ছে, এটা দুঃখজনক।
যেহেতু চুক্তি হয়েছে, এটা অবশ্য একদিক দিয়ে ভালো, আবার অন্য দিক দিয়ে খারাপও আছে। যেহেতু পজিটিভ নেগেটিভ দুইটাই অবশ্য আছে। যেহেতু বিদেশি যেহেতু এখানে ইনভেস্টমেন্ট হবে, দেশের অনেক উন্নয়ন হবে, আর বিদেশি সহযোগিতা ছাড়া তো এমনি উন্নয়ন হয় না। তাছাড়া আর একটা নেগেটিভ সাইড যেটা, সেটা হচ্ছে বিদেশ থেকে অনেক চোরা চালান নদীপথে, তারপরে মানে চোরা কারবারি, অস্ত্র শস্ত্র অনেক কিছুই আসার, অবৈধ অনেক কিছু কিন্তু আসার সম্ভাবনা আছে, এটা হচ্ছে নেগেটিভ দিক।
বন্দর বিদেশিদের হাতে চলে যাচ্ছে, এটা হচ্ছে একটা রাষ্ট্রের জন্য হুমকি। কারণ বন্দর থেকে আমদানি রপ্তানি হয়। এখন আমদানি রপ্তানির সময় যদি এই বন্দর দিয়ে যদি বিভিন্ন ধরনের চোরাচালান, যেমন অস্ত্র থেকে শুরু করে বিভিন্ন ধরনের একটা জাতিকে ধ্বংস করার জন্য যত সামগ্রী আছে, এগুলো যদি বিদেশিদের হাত ধরে যদি দেশে ঢুকে, তাহলে দেশটা ধ্বংসের মুখে দ্বার প্রান্তে চলে যাবে। এখন বাংলাদেশ থেকে আপনার দুইশো বছর আগের হিস্টোরি দেখে যদি আপনি দেখেন, কোনো একটা দেশ ধ্বংসের ধ্বংস করার জন্য বিদেশিরা কিন্তু ব্যবসায়ীদের হাত ধরে এসে দেশটা ধ্বংস করে দেয়। এরা কিন্তু দেশের বাংলাদেশের লাভবান হবে না। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে এটা এইটুকুই বলতে চাচ্ছি, এটা বাংলাদেশের জন্য একটা হুমকি হয়ে দাঁড়াবে।
আসলে এটি যদি বাংলাদেশের পক্ষে সিদ্ধান্ত হয়ে থাকে, আমার দেশের লাভ হয়ে থাকে, তাহলে that's enough, কোনো সমস্যা নেই। তবে এখানে একটা ম্যান্ডেটের একটা বিষয় রয়েছে। আমরা এখন দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারকে মূলত দায়িত্ব দেওয়া হয়েছিল দেশে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ ফিরিয়ে এনে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। এখন অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা কতটুকু রয়েছে, ওনার এখতিয়ার কতটুকু দেশের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে, সেটি ওনাদেরকে ভাবতে হবে।